আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী তারা কোনো স্টুডেন্ট নিয়ে বুথে ঢুকতে পারবো না, আমরা বহিরাগত কাউকে ঠিক করে অনুমতি নিয়ে আমরা ঢুকতে পারবো। তো এটা আমরা কঠিনভাবে এটার বিরোধিতা করেছি। আমি হচ্ছি গোলাম কিবরিয়া, সোশ্যোলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং আমি প্রতিবন্ধী ছাত্র সমাজের সাবেক সাধারণ সম্পাদক। তো আমরা প্রতিবন্ধী শিক্ষার্থীরা যখন থেকে চাকসু নির্বাচনের কার্যক্রম শুরু হয়েছে, গঠনতন্ত্র নিয়ে প্রথম একটা মিটিং হয়েছে গঠনতন্ত্র প্রণয়ন কমিটির সাথে, তখন থেকে আমরা প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য যেন চাকসু অ্যাক্সেসেবল হয় সেই জন্য কিছু দাবি নিয়ে আমরা কাজ শুরু করি। সংরক্ষিত আসন সহ আচরণবিধি শিথিলযোগ্য এবং ভোট গ্রহণের প্রক্রিয়া যেন বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে হয়, দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য যেন ব্যালট ব্রেল পদ্ধতির ব্যালট পেপারের ব্যবস্থা করা হয় এবং হুইল চেয়ার ইউজারদের জন্য যেন কেন্দ্রে প্রবেশগম্যতা থাকে এবং আমাদের জন্য যেন সর্বোপরি একটি বিশেষ বুটে বুথের ব্যবস্থা থাকে। তো এই বিষয়টা নিয়ে আমরা একের পর এক কাজ করেছি। আমরা স্মারকলিপি একাধিকবার দিয়েছি প্রশাসনকে এবং আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আগামী পরশুদিন ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হবে, ভোট উৎসব ব্যাপক কার্যক্রম পরিচালিত হচ্ছে, কিন্তু এই কার্যক্রমের মধ্যে আমাদের যে দাবি দেওয়া, আমরা যে দাবিগুলো দিয়েছি বা আমাদের জন্য যে ভোট গ্রহণ প্রক্রিয়া অ্যাক্সেসেবল, এটার কোনো বিষয় স্পষ্টভাবে নাই। ইভেন ওনারা গতকাল একটি আচরণবিধিতে লাইন যুক্ত করেছেন যে আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী তারা কোনো স্টুডেন্ট নিয়ে বুথে ঢুকতে পারবো না, আমরা বহিরাগত কাউকে ঠিক করে অনুমতি নিয়ে আমরা ঢুকতে পারবো। তো এটা আমরা কঠিনভাবে এটার বিরোধিতা করেছি এবং আজকে সকালে আমরা প্রতিবন্ধী শিক্ষার্থীরা নির্বাচন কমিশনে গিয়েছি এবং তাকে তাদেরকে জিজ্ঞাসা করেছি যে আমাদেরগুলো কেন কাজ করা হয় নাই, দেড় মাস দুই মাস ধরে কাজ করার পরও কেন আমলে নেওয়া হয় নাই। উনারা উনাদের মন মন মতো ব্যাখ্যা দিয়েছেন এবং বসা থেকে উঠে গেছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা চাকসুর গেট বন্ধ করে আমরা চাকসু অবরোধ করেছি এবং কিছুক্ষণ পরে সদস্য সচিব আরিফ স্যার নির্বাচন কমিশনের, উনি সহ মনির স্যার সহ কয়েকজন এসে বললেন আমাদেরটা সমাধান করা হয়েছে। এখন কি সমাধান? ওনারা বলল যে ওনারা বিশেষ একটি কক্ষ রাখবে চাকসুতে এবং দুইজন নির্বাচন কমিশন থাকবে এবং আমরা আমাদের পছন্দ মতো ব্যক্তি নিয়ে ঢুকে আমরা ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবো। যে বিষয়টা আমরা আপাতত মেনে নিলেও আমরা সম্পূর্ণ সন্তুষ্ট না, কারণ হচ্ছে আমাদের অ্যাক্সেসেবল, আমাদের স্বাধীনভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া হচ্ছে ব্রেল পদ্ধতি আর হুইল চেয়ারের প্রবেশগম্যতা। এই যে চাকসু ভবনে কিন্তু হুইল চেয়ারের প্রবেশগম্যতা নাই। আমাদের প্রতিবন্ধী শিক্ষার্থীরা যারা হুইল চেয়ার ইউজার এরা কিন্তু সরাসরি চাকসুতে ঢুকতে পারবে না, আর আমরা আমাদের যে ব্রেল পদ্ধতি এটাও পাচ্ছি না। তো সেই জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রতিবন্ধী শিক্ষার্থীরা খুব জোরালোভাবে এটার প্রতিবাদ জানাচ্ছে এবং আমরা বিশেষ জোরালোভাবে ক্ষুব্ধ যে অবশেষে আমরা আমাদের যে অ্যাক্সেসেবল প্রক্রিয়া সেটা থেকে বঞ্চিত হয়েছি, ভোটের স্বচ্ছতা থেকে আমরা বঞ্চিত হয়েছি।